হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি মান নির্ণয় করো, যেখানে দেওয়া আছে x plus y is equal to 12 এবং x minus y is equal to 2 হলে x into y এর মান কত? তো আমরা প্রথমে লিখি, দেওয়া আছে x plus y is equal to 12 এবং x minus y is equal to 2। তো প্রথমে আমরা x plus y ও x minus y এর মানকে যোগ করব। তো 12 plus 2 is equal to 14 divide 2, 7, যেটা হলো x এর মান। X into y করতে হলে প্রথমে আমাদের x এবং y এর মান বের করতে হবে। তো বের করে নিলাম x এর মান এবং এখন y এর মান, x plus y ও x minus y এর মানকে বিয়োগ করে ও 12 minus 2 is equal to হয়ে যাবে 10 by 2 is equal to 5, যেটা হলো y এর মান। এবার বলেছে x into y এর মান কত? তো x into y is equal to x এর মান কত? 7 এবং y এর মান কত? 5 is equal to 35। সুতরাং x into y এর মান হলো 35। Answer is D. Thank you.